It's Bangladeshi fuchka. See.
Class শেষ হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে আজকে এখানে অনেক বেশি কুয়াশা পড়েছে, আর বাহিরে বের হওয়ার পরে দেখলাম যে মাকড়সার জালগুলো রয়েছে সেগুলোর মধ্যে এত সুন্দর করে হচ্ছে সকালে শিশির পড়েছে, দেখে মনে হচ্ছিল এখানে কত কত মনে হচ্ছিল মুক্তা বা হীরা কিছু একটা পড়ে জল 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 করছিল। অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে, বিশেষ করে এই শীতের সকালে কিন্তু এরকম সুন্দর শিশির দেখা যায়। আর ওই দিকে দেখুন কি পরিমাণে যে কুয়াশা, ওই দিকের যে এলাকাটা রয়েছে সেটা কিন্তু একদমই দেখা যাচ্ছে না, মনে হচ্ছিল যে ওইদিকে কিছুই নেই এরকম লাগছিল। আজকের সকালে প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, অনেক বেশি। এখন নিশ্চয়ই বাংলাদেশে অনেক বেশি শীত পড়েছে, আর গ্রাম দেশে হয়তো বা এরকম শীতের সকালে যখন অনেক বেশি কুয়াশা থাকে তখন কি করে, অবশ্যই এখন হয়তো বা ভাপা পিঠার ঘ্রাণে চারিদিকে মৌ মৌ করে বা নানান ধরনের পিঠা। শীতের দিন মানেই তো হচ্ছে অনেক অনেক বেশি পিঠার সময় বাংলাদেশে। যাই হোক, এখন যেহেতু প্রবাসী রয়েছি তাই তো আর বাংলাদেশের মতন সেই আমেজটা, মানে শীত আসা মানে হচ্ছে পিঠাপুলির ঘ্রাণ পাওয়া, সেটা তো আর হবে না। যাই হোক, এখন হচ্ছে ওইদিকের গ্রামটা দেখাই যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা ছিল আজকের সকালে। তবুও আমার কাছে কেন জানি এই শীতের সকালগুলো ভালোই লাগে। এই তো বাবুকে উঠিয়ে দিলাম তার স্কুল বাসে, আর এখন আমি যাচ্ছিলাম আমার ক্লাসে যাওয়ার জন্য। এই তো বাবুকে টাটা বাই বাই বলে এখন আমি উঠে পড়লাম আমার বাসে। এখন আমি যাচ্ছিলাম আমার ল্যাঙ্গুয়েজ ক্লাসে। ক্লাসটা খুব একটা দিন নাই, কারণ এখানে হচ্ছে ক্রিসমাসের আগেই হচ্ছে বন্ধ হয়ে যায়, এরপর একদম থার্টি ফার্স্ট, তারপর হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, এগুলোর শেষে তারপর হচ্ছে অন হয়। যাই হোক, একদম সকালবেলা এখন, সকালবেলা বলতে সকাল নয়টা প্রায় বেজে গিয়েছে, আর নয়টা বাজে আমার ক্লাস শুরু হয়ে যায়। ফাইনালি চলে এসেছি আমি আমার ল্যাঙ্গুয়েজ একাডেমিতে। আর এখানে দেখুন পাতা ঝরে একদম গাছগুলো শূন্য হয়ে গিয়েছে। যাই হোক, আমি আমার ক্লাসে চলে এসেছি। তো আগে ক্লাসটা করি, তারপর বের হয়ে আবার আপনাদের সাথে গল্প করবো। আর আপনাদের কাছে তো আমার ল্যাঙ্গুয়েজ ক্লাস ভালো লাগে, যে কারণে আমি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি।
Ciao.
যাও দুটি, যাও দুটি। আমাদের আজকের ক্লাসে স্যার আমাদের শেখাচ্ছিল একটা মানুষের যেমন অ্যাংরি মুড, ফেলিচে মুড, মানে হ্যাপি মুড, তারপর হচ্ছে অনেক রাগান্বিত মুড, এগুলো নিয়ে হচ্ছে আজকের ক্লাসটা ছিল। তো আমাদের এগুলো লিখে দিয়ে তারপর বলছিল যে কোনো দুইটা মুডের উপরে তোমরা হচ্ছে কিছু লেখো, কিছু sentence.
Quando non parlo bene italiano, va benissimo. Spaventato. Una frase con spaventato.
Si chiama dolce per la festa, Bayram.
Payesh.
Physique, ok? Body. Opa, people.
এখন হচ্ছে একটা মানুষ ফিজিক্যাল দেখতে কেমন সেটার উপরে পড়া ছিল। তো সবাইকে পেপার দিয়ে বলছিল নিচের ডিসক্রিপশন, নিচে টিক চিহ্ন দাও। তো আমি ছিলাম হচ্ছে মিডিয়াম টাইপের, আমার ওয়েট, তারপর চুল ছিল আমার স্ট্রেট, তারপর আমি সবসময় চশমা পরি। যাই হোক এরকম করে চশমা পরি মানে আমাকে এখানে হচ্ছে ওকে আলী বলে ডাকে, আর বাংলাদেশে আমাকে চশমিশ বলে ডাকতো। যাই হোক ওইখানে হচ্ছে চশমা আলী বলে ডাকতো, এখানে হচ্ছে ওকে আলী বলে ডাকে।
Io sono alto Ho gli occhi castani, quindi tipo marroni un po', ok?
এই তো আমি হচ্ছে সবগুলো করে ফেলেছি।
E non ho gli occhiali, I haven't occhiali. Non li ho, non ho. Ok. Ho i capelli
Capelli Massi.
un po' lunghi, un po' corti, che adesso sto crescendo qualcosina. <laughs> eh, mossi, mossi, move, ok? Tipo, ok, ondulato, bravissimo, i capelli ondulati, ok? E ho descritto, vediamo mercoledì, ok, buon pranzo.
ওকে আরবি দিয়েছি স্যার দপদুমানি।
Ciao.
আর শেষ হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাচ্ছি। ভালোই ঠান্ডা পড়েছে এখন, মোটামুটি অনেকটা ঠান্ডা।
প্রত্যেকটা দিন হচ্ছে এই বাস নিয়ে ঝামেলা, মানে ক্লাসে আসার সময় দাঁড়িয়ে থাকা লাগে এক ঘন্টা, আবার যাবার সময় এরকম ওয়েট করি কখন আমার বাস আসবে এর জন্য।
Fuchka.
Wow, it's Bangladeshi fuchka. See, it's too yummy.
Too yummy.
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 No, no, Conegliano. Okay. এখানে ও আমাকে বলছিল যে ও হচ্ছে বাংলাদেশি ফুচকা একটু ট্রাই করবে কর্নেলিয়ানো শহর থেকে, তারপর আমাকে ছবি দিবে।
ওকে ফটো।
তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে হচ্ছে তুমি এটা টেস্ট করো আর আমাকে বললো যে এটা খেতে কেমন। যাই হোক এই তো বাসায় চলে এসেছি, খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখলাম যে এত সুন্দর করে পাতাগুলো ঝরে যাচ্ছে, অনেক বেশি ভালো লাগছিল। মনে হচ্ছে যে ক্যালেন্ডারের একটা ছবির মাঝখানে যেরকম মানে পাতা পড়তেছে একটা ছবি দেখা যায়, ঠিক ওই সিনারির মাঝে হয়তোবা চলে এসেছি। মানে আমি যেই মুহূর্তে দাঁড়িয়েছিলাম ওই মুহূর্তে হচ্ছে ফলিং হচ্ছিল, অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, এখন হচ্ছে বাবুকে রিসিভ করছি, তারপরে আমরা লাঞ্চ করে এখন আবার চলে এসেছি ভেত্তরে ভেনিতোতে, কারণ আজকে বাবুর একটা টিকা ছিল। এটাই হচ্ছে শেষ টিকা ইটালিতে। তবে এই জায়গাটা একদম ছবির মতন সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। আল্লাহর তৈরি এই পাহাড়, এই পানি, গাছপালা সব কিছু যে এত বেশি সুন্দর, অপূর্ব, যা কিনা তাকিয়ে থাকলেও আমার মনে হয় না যে একটা মিনিটও ক্লান্তি আসবে, এত বেশি ভালো লাগে। বাংলাদেশ থেকে কিন্তু বাবুকে আমি সবগুলো টিকা যা ছিল সেগুলো দিয়ে তারপর ইটালিতে এনেছিলাম, কিন্তু এখানে আসার পরে আবার হচ্ছে এখানকার যে টিকাগুলো আছে এগুলো সবগুলো দেওয়া লেগেছে। যাই হোক, এই গাছটা দেখুন, এটি কিন্তু পুরোটাই হচ্ছে একটা আর্টিফিশিয়াল গাছ, এটা কিন্তু অরিজিনাল না। এটা হয়তোবা রাতের বেলা লাইটিং হয়। এই যে দেখুন, এটা পুরোটাই প্লাস্টিকের তৈরি, অনেক বেশি সুন্দর লাগছিল। তবে রাতের বেলা এসে দেখতে পারলে এটা অনেক বেশি ভালো লাগতো, কারণ হয়তো ওই সময় এটার যে লাইটিংগুলো আছে এগুলো চালিয়ে দেওয়া হয়। যাই হোক, এই তো বাবুকে হচ্ছে আমরা টিকা দিয়ে হসপিটাল থেকে বের হলাম। আর এখানে দেখলাম কি সুন্দর মৌমাছিগুলো এসে ফুল থেকে মধু খেয়ে যাচ্ছিল। অনেক বেশি ভালো লাগছিল এই সিনারিগুলো দেখতে একদম সরাসরি নিজের চোখে। পাতা ঝরে গাছগুলো একদম মানে শুকনো ডালপালাগুলো শুধু দাঁড়িয়ে আছে, তার মাঝে পাখিগুলো অনেক সুন্দর লাগছিল। যাই হোক, যেহেতু বলেছিলাম আমরা দেশে যাব, তো হচ্ছে আমাদের এখানে যেহেতু খুব একটা মার্কেট বা শোরুম নেই, বিশেষ করে বাচ্চাদের ড্রেস নেওয়ার জন্য, তো অনলাইন shein অ্যাপস থেকে হচ্ছে বাবুর জন্য আমার জন্য আর বেশ কিছু হচ্ছে কেনাকাটা করেছি দেশে নিয়ে যাওয়ার জন্য।
তাই এই হচ্ছে
তো চলুন দেখি কি কি কেনাকাটা করেছি।
এটাও তো কিডস।
এটাও বাবুর ড্রেস,
আচ্ছা, এটা মারিয়ামের মামামের ড্রেস, গ্রাসে
এটা Mariam Rex এটা হচ্ছে দুলাভাই জ্যাকেট।
দুলাভাইয়ের জ্যাকেট। দুলাভাইয়ের জ্যাকেটটা খুলে তো দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, তো ভালো সুন্দর হয়েছে তো। হ্যাঁ, উম হইব ভিতরে, তাই না? হুম হুম হুম, ভিতরে এই যে এটা থাকলেই উম হয়। হুম,
আমি একটা গর্জিয়াস ড্রেস এনেছি, বাট এগুলো আর খুলে দেখাবো না, দেশে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের আরও একটা পার্সেল আসবে, যেটা কিনা আসতে একটু লেট হচ্ছিল। তো এখন নাকি এসে গিয়েছে। বাবুর বাবা বললো যে তুমি নিচে নামো, পার্সেলটা আমি তোমাকে দিয়ে যাই। আর এদিকে দেখুন চারটা অর্ধেক উঠেছে, অনেক বেশি সুন্দর লাগছিল মাশাল্লাহ চারটা। যাই হোক, এই তো বাবুর পাপা হচ্ছে এই যে বিশাল বড় একটা বক্সে পার্সেলটা এসেছে।
এই তো পার্সেলটা হচ্ছে সে আমাকে দিয়ে এখন তার একটা কাজ আছে, সে ওখানে যাবে। তো আমি ভাবলাম যে পার্সেলটা আমি নিয়ে বাসায় নিয়ে দেখি যে এত বড় বক্সের মধ্যে কি কি আসলো। তো পার্সেলটা কিন্তু সাইজে অনেক বড় ছিল।
যাও নিয়ে আসো।
Open, open. Okay, let's go. আহ, অনেক কিছু। এগুলো, এগুলোর মধ্যে হচ্ছে তোমার পাপার মাছ ধরার মেশিন। চলো এখানে চারটা মেশিন আছে, তো একটা খুলে দেখাই। একটা খুলি, একটা খুলি, একই জিনিস সবগুলোর ভিতরে, একটা খুলি। এই যে, এই যে মাছ ধরার মেশিন আছে এটার ভিতরে। সে গিফট করার জন্য হচ্ছে গিয়ে আনছে। তো এরকম মেশিনই চারটা দেশে নিয়ে যাবে, গিফট করবে তার কাজিনদের, যে কারণে সে আনছে মাছ ধরার মেশিন। এটা কিভাবে ছিল? হ্যাঁ, এভাবে ছিল না, এখন তো আটকাইতে পারি না কিভাবে ছিল এটা। যাই হোক, এখানে হচ্ছে চারটা মাছ ধরার মেশিন। আর এখানে এটা হচ্ছে গিয়ে আমার ননাসের ছেলের একটা জ্যাকেট। চলো এই জ্যাকেটটা দেখি তোমার ভাইয়ার। এই যে জ্যাকেট, এটার ভিতরে কিন্তু উল দেওয়া মনে হয়, এগুলোকে উল বলে, যে গরম হবার একদম মাইনাসের, মানে বরফে।
সেই মেশিনের সাথে সে হচ্ছে আবার সুতাও এনেছে মাছ ধরার। আর আমি এখানে একটা বেডশিট এনেছিলাম, তো এটা খুলবো না কারণ এটা খুললে অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে। আরও ছিল অনেক কিছু, এরকম আরও অনেকগুলো পার্সেল এর আগেও এসেছে, ওগুলো ভিডিও করতে মনে নাই। যাই হোক, টুকটাক কেনাকাটা করছি যেহেতু দেশে যাব এর জন্য প্ল্যানিং।
এই যে বেডশিটটা আমি এখান থেকে দেখাচ্ছি, ইনশাল্লাহ দেশে গিয়ে বাকিটা খুলবো। তাছাড়াও আরও অনেক কেনাকাটা করেছি যেগুলো হচ্ছে মাঝে মাঝে ভিডিও করিও নাই তেমন একটা। এই যে এর আগে হচ্ছে এরকম অনেক কেনাকাটা করেছি। এখানে সেম টু সেম ব্যাগ আছে দুটো, একটা আমার ননাসের জন্য, একটা আম্মুর জন্য, আর এটা ছিল আমার ননাসের ছেলের বউর জন্য। এরকম টুকটাক আর কি অনেক ব্যাগ ট্যাগ কিনেছি যেগুলো হচ্ছে গিফট করব এর জন্য। এই যে এই ব্যাগগুলো হচ্ছে shein থেকে নেওয়া। এখানে একটার ভিতরে কিন্তু এই সবগুলো ছিল, যে একটার ভিতরে ছোট ছোট করে এরকম কয়েকটা ব্যাগ ছিল যেগুলো এক কালার দেখছেন এগুলো। যাই হোক, এই তো ব্যাগ। আরও এখানে আরও বাচ্চাদের কিডস ড্রেস ছিল, এই সেম ড্রেস হচ্ছে দুটো ছিল মারিয়ামের জন্য একটা, আর আমার ননাসের ছেলের বেবি হয়েছে ওর জন্য। আমরা হচ্ছে টুকিটাকি করে গুছিয়ে গুছিয়ে ফেলছিলাম। এর মাঝেও কিন্তু অনেক কেনাকাটা করা হয়েছে, বাট আপনাদের সাথে শপিং ব্লগগুলো হচ্ছে শেয়ার করা হয়নি। ওই ভিডিওগুলো আমার ফোনে আছে একদম র্যান্ডম অবস্থায়, কারণ আমি হচ্ছে গুছিয়ে গেছে ওই সময় ভিডিওগুলো এডিটিং করে করে শেয়ার করিনি, যে কারণে হচ্ছে এখন আর ওগুলো আমার এডিটিং করে শেয়ার করতেও ইচ্ছা করছে না। যাই হোক, এই তো টুকটাক করে আছে আর কি, আমরা আস্তে আস্তে গুছিয়ে ফেলছি। এখনও দেশে যেতে অনেকটা সময় বাকি। অনেকেই কমেন্ট করছেন যে আপু কবে দেশে যাবেন? ইনশাল্লাহ পরবর্তী বছর দেশে যাব আশা করি, আল্লাহ যদি চান, সুস্থ থাকি যদি ইনশাল্লাহ। তো আমরা লাগেজ টাগেজ সব গুছিয়ে ফেলছিলাম। যাই হোক, এই তো এখন আরও গুছানো বাকি আছে, আরও টুকটাক কেনাকাটা বাকি আছে, তারপরে হচ্ছে ফাইনাল গুছাবো। তো এখানে আপনাদের ভাইয়া হচ্ছে গরম গরম এটাকে কি বলা হয়, পুরি, পুরি হচ্ছে ভাত ছিল, আর সাথে ছিল নুডলস, সুপি নুডলস। তো এটাই ছিল রাত্রের ডিনার। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়লেই হচ্ছে আমি নতুন নতুন করে আরও সুন্দর করে ব্লগ শেয়ার করতে পছন্দ করি, কারণ আপনাদের কমেন্টগুলো পড়লে আমার ভালো লাগে। আর অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দিতে, অথবা অন্য কোনো ভিডিওর মাঝখানে সেই কমেন্টগুলো পড়ে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ।